আমার ভালো জব পেয়েছে, ওকে একটা ভালো দেখে আমি আমার পছন্দ মতন মেয়ে এনে ছেলেটাকে বিয়ে দেবো। আমি ওর পছন্দ মতন দেবো নাকি? আমি ঘটক মশাইকে বলেছি যে ঘটক মশাই, সুন্দর দেখে ভালো পরিবারের একটা মেয়ে আমাকে দেখে দাও, আমার ছেলেটা চাকরি পেয়েছে, আমার ছেলেটাকে বিয়ে দেবো। আমি এখানে ওখানে মেয়ে দেবো নাকি বিয়ে? কে? দরজা খোলা আছে, এসো। কে আবার এলো এই সময় রে বাবা?
মা কি করছো?
কে ও মহিলাটা কে?
মা আমি ওকে বিয়ে করছি। মাকে প্রণাম করো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বিয়ে করেছিস?
হ্যাঁ মা। মা তুমি খুশি না?
হ্যাঁ খুশি, যাও ঘরে নিয়ে যাও। খুশি, যাও, তোমার খুশিতেই আমার খুশি, যাও ঘরে নিয়ে যাও।
আমার ঘর পছন্দ নেই তোমার ঘর?
হুম, সুন্দর। বলছি তোমার মা সহসায় মেনে নিল?
আরে হ্যাঁ মা, আমার মা যদি না মানতে হলো তাহলে কি মা ঘর ঢুকতে দিত আমাকে? মা মা তো মেনে নিয়েছে বলে আমাকে ঢুকতে দিল ঘর।
সেটাই ভাবছি।
কে মা?
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, আমার মাথাটা কি ধরেছে জানিস, আর কেমন যেন একটু কষ্ট হচ্ছে আমার বুকের মধ্যে বাবা, আমার খুব কষ্ট হচ্ছে।
তুমি তুমি এখানে বসো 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 বসো। কি হয়েছে মা তোমার?
আমার ওষুধটা একটু এনে দে না বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, মাথাটা যন্ত্রণা করছে, মাথার মধ্যে দপদপ করছে, বুকের মধ্যে কষ্ট হচ্ছে আমার।
দাও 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 দাও। আচ্ছা তুমি ওষুধটা খেয়ে নাও, তোমার তো ধরো।
দে বাবা, খুব কষ্ট হচ্ছে আমার সোনা।
ও তো তুমি আমাকে আগে বলবে না? না ওষুধটা খাও, ওই জল জল নাও। এটা এখন খেতে হবে মা, এখন তো ডাক্তার বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো ঠিক মতো ওষুধগুলো খেও কিন্তু। আবার
ঠিক মতনই খাওয়া হয়নি, এই ওষুধটা সকালের ওষুধ মনে নেই, এই এখন দুপুরে খাচ্ছি। নে বাবা। ওহ, আমি কি যেতে পারবো?
তুমি এখানে শুয়ে পড়ো মা।
ওরে ভগবান, দেখি।
মা
আরে আ আরে দাঁড়া, ও আ আ
এখানে শুয়ে, আর তুমি এখানে শুয়ে, আরে মার দিকে কি তাকাচ্ছ?
আ
মা এখানেই শোবে। মা তুমি এখানে শো, না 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 শো, এখানে শো
ও, আমাকে একটা বালিশ দে রে বাবা, আমাকে একটা বালিশ দে। নে, ও
শো।
না না।
যাও তুমি ওখানে শুয়ে পড়ো।
আমি একটু বাথরুম থেকে আসছি।
আমার সাথে কি, আমার ছেলের সাথে আমি তোকে মেনে নেব? কোন হাড় হাবাতে ঘরের মায়ে তুই। আমার ছেলে চাকরি পেয়েছে, অনেক কষ্ট করে ছেলেটাকে মানুষ করেছি আমি। আমি আমার পছন্দ মতন বলেছি বিয়ে করে নিয়ে এস। আর আমি যদি ওই সময় আমি তোকে অপছন্দ করতাম, আমার ছেলের মনে কষ্ট পেত। তাই এসছিস ঠিক আছে, তোর হাড়ে আমি দুব্ব গজিয়ে দেবো, তুই আমায় চিনিস না। আমার ছেলের সাথে তো মিলতে কোনোদিনই আমি তোকে দেব না। আমি কি করি তুই শুধু দেখ বসে বসে। হুম। আরে তুমি কোথায় যাচ্ছ?
মা, আপনার ছেলের জন্য চা বানিয়েছি।
তুমি জানো আমার ছেলে কি দিয়ে চা খায় না কি কিভাবে চা খায়, চা চিনি কতটা খায় তুমি কি জানো? তুমি তো সবে কালকে এসেছো, আমাকে না জিজ্ঞেস করে তুমি ফট করে চা নিয়ে চলে যাচ্ছ। যে আমি তো এই বাড়ির একজন কর্ত্রী, আমাকে না জিজ্ঞেস জিজ্ঞেস করেছো একবারও? তুমি জিজ্ঞেস করেছো? যাও। আমার ছেলের জন্য চা নিয়ে যাচ্ছি আমি, আমার ছেলের যা কিছু লাগবে আমি দেব। কি রান্না করছো
মাছের ঝোল করছি মা।
দেখি? এই মা, একটা মাছের ঝোল হয়েছে? এমনিতে তো হাড় হাবাতে ঘরের মেয়ে, বোঝবা কি করে যে এর মধ্যে মাছের ঝোলে যে একটু মশলা দিতে হয় তা সেইটুকু জানা নেই? বাড়িতে কেউ কিছু শেখায়নি তোমাকে? কিছুই তো দাওনি এর মধ্যে।
মা, আমি তো দু তিন দিন এসেছি, আমি এসেও আপনার রান্নাটা খেয়েছি। আমার রান্না তুলে অনুযায়ী আপনার রান্না কিন্তু তেমন কিন্তু খুব ভালো না, একই খুব খারাপও না।
ও, দুই তিন দিন আসতে না আসতেই অমনি চোপা চালানো শুরু হয়ে গেছে না? চালানো শুরু হয়ে গেছে?
মা চিল্লামিলি কিসের মা তো সকালবেলা?
দেখ বাবু, আমি বলেছি কি তোমার রান্না করতে হবে না, তুমি সবে এসেছো, জোর জবরদস্তি রান্না করতে এসে দেখ এই হাতটা পোড়ালো, দেখ হাতটা পোড়ালো। তুই বল,
তোমাকে না মা বারণ করেছে রান্না করে আসতে? চলো চলো, আমি ফ্রিজে বরফ দিচ্ছি।
যা ফ্রিজে বরফ আছে বরফ দিয়ে দে, যা যাও। আমার সাথে চালাকি করতে এসেছো তুমি? হ্যাঁ, আমার মুখের পরে চোপা চালানো তোমার। তুমি এই সোমাকে চেনো না, এই সোমা দেবী এই যে কি শয়তান আর দজ্জাল মহিলা, তোমাকে দেখে নেবো। আমার একমাত্র সন্তান, আমার নিজের, আমার আমার আশা আমি নিজে দেখে শুনে বিয়ে দেবো। তোমাকে আমি যে কি করব তুমি চিন্তা করতে পারবে না। হুম। রনা,
হ্যাঁ মা,
শোন বাবা, একটু বাজারে যা। বলছি শোন না, ওই কাতলা মাছ নিয়ে আসিস, একটু চিংড়ি মাছ নিয়ে আসিস, পুঁই শাক আনিস, কুমড়ো আনবি, ঠিক আছে?
আচ্ছা বলো।
আর মিষ্টি আলু পেলে মিষ্টি আলু নিয়ে আসবি, আলু আনবি, এমনি আলু পাঁচ কেজি মতো আলু নিয়ে আসবি, আলুতে বের হয়ে যায় আমাদের। আর আদা রসুন পেঁয়াজ, আর মাছটা একটু বেশি করে নিয়ে আসিস। আর যদি চুনো মাছ পাস চুনো মাছও নিয়ে আসিস বাবা, জানিস তো চুনো মাছ খেতে আমি ভালোবাসি, ঠিক আছে?
ঠিক আছে মা, আমি বাজারে যাচ্ছি, আমি
হ্যাঁ বাজারে যাও বাবা, যাও। রমা, এই রমা,
হ্যাঁ মা।
দাঁড়াও ওখানে, আমি আসছি। এ নাও, কলতলায় গিয়ে এই কটা কেচে নিয়ে আসো, যাও যাও।
মা ওয়াশিং মেশিন দেখলাম তো।
ওয়াশিং মেশিন দেখেছো? ও এসে আমার ঘরের চারপাশে তোমার কোথায় কি আছে দেখা হয়ে গেছে। হ্যাঁ মানে তলে তলে ভালোই তো বেশ চতুর আছো দেখছি, মানে
মা দেখার কি আছে, এমনিতেও তো দেখলাম বাথরুমের পাশেই আছে রাখা।
দেখতে মনে হয় যেন হাবা কোবা, কিন্তু তুমি একদমই হাবা কোবা না, ভালোই পেটে পেটে তোমার ভালোই বুদ্ধি আছে। একদম আমার মেশিনের ধারে কাছে তুমি যাবে না। কলতলায় চলে যাও, কলতলায় সার্ফের কৌটো আছে, বালতি আছে, যাও। আর ঘষে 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 যেন ওই কলারে যেন ময়লা না থাকে, আমার বাবুর কলারে ময়লা থাকে, যেন একটু ময়লা না থাকে, ঘষে ঘষে তুলবে। যাও, চলে যাও। তুমি কি ভেবেছো হ্যাঁ যে আমি তোমাকে ওয়াশিং মেশিনে কাচাবো? আরে আমার আল্লাদের ঘরে দুলালি ওয়াশিং মেশিনে কোলে তুলে খাওয়াবো। কি নিয়ে যাচ্ছ তুমি? কি করেছো এটা?
মা রনের জন্য একটু পায়েস করেছি, আমি শুনেছি ও পায়েস খেতে খুব ভালোবাসে।
তোমাকে এতটা কৃতিত্ব কে করতে বলেছে শুনি আমার মা লক্ষ্মী? দাও আর এদিকে দাও। আমার ছেলে কি খেতে ভালোবাসে না বাসে, কি করতে হয় না করতে সেটা আমি বুঝবো, তোমাকে সেটা আমি বুঝতে রাখিনি, বুঝেছো?
আর বলছি মা, অতগুলো পুঁটি মাছ আমি এখন বসে বসে কাটবো?
হ্যাঁ ওই পুঁটি মাছগুলো তুমি বসে বসে কাটো, যাও। আমার ছেলে নিয়ে এসছে, কথাটা আমি তোমাকে অনেকক্ষণ আগেই বলেছি, তুমি মনে কানের ধারেও নেওনি। যাও পুঁটি মাছগুলো কাটো, যাও।
অত মাছ!
কিছু করার নেই, তাহলে কে কাটবে? আমি বসে বসে কাটবো? তুমি কি ভেবেছো? যত সব। বাবু তুই তো পায়েস খেতে খুব ভালোবাসিস বাবা, তোর জন্য একটু পায়েস এনেছি।
মা পায়েস করেছো?
হ্যাঁ বাবা নে খা। ভালো হয়েছে বাবা? হুম ভালো হয়েছে, খা নে, খা খা বাবা খা।
মা দারুণ হয়েছে পায়েস। মা মা তুমি খেয়েছো পায়েস?
আরে আমার খাওয়ার কথা বলতে হয় নাকি? আমি খাবো খুনি, তুই খা, তোর জন্য করেছি আমি। খা বাবা, হ্যাঁ খা।
মা দারুণ হয়েছে পায়েসটা মা।
একটু দেবো?
না মা লাগবে না।
ঠিক আছে খাও।
পায়েস মনে হয় ঘরে গেছে রাখতে। বাবা, আমার ছেলের আঁচলে নাকি ওই মহারানী বাইন্দে রাখবে। আমি ছোটবেলা থেকে জন্ম দিয়ে ওকে বড় করেছি, এত বড় করে পড়াশুনো শিখিয়ে চাকরি করাচ্ছি, আর ও আমার ছেলেকে কোথাকার কে দুদিন এসে আমার ছেলেকে এরকম আঁচলে বাঁধাবে। বাঁধাচ্ছি তোকে, তোর হারে আমি দুব্ব গজাবো, এটুকু জেনে রাখিস। আমার ছেলের দিকে যদি তুই একবারে নজর দিয়েছিস, তোর কপালে আমি কিন্তু শনি চাপিয়ে দেবো বলে দিলাম। মেয়ে ছেলেকে পুঁটি মাছ কাটাতে দিয়ে এসছি, কেচে তো জামা কাপড়গুলো এখানে দিয়ে গেছে। আমার বাবু তো একটু পরে এই জামাটাই পরবে, এই জামাটার আমি বোতামটারে আমি ভঙ্গা থুয়ে দেবো। আমার সাথে বদমাইশি, দেখ তোর কি হোক করি। হ্যাঁ, দিয়েছি ভেঙে একেবারে, উম দিয়েছি। তারপরে কি করতে হয় দেখ, আমার ছেলে চলে আসবে এক্ষুনি। বাবা রে বাবা, কি আছে বাবু, চিল্লাচ্ছিস কেন?
মা আমি এই শার্টটা পরে অফিসে যাবো, দেখো বুতামটাই ছিল না। আমি কোন শার্টটা পরে যাবো? সব তো আমার এগুলো এটাও ইস্ত্রি করে করলাম, এই মাত্র করলাম ইস্ত্রিটা।
দেখেছিস তোর কি অলক্ষী একটা বউ নিয়ে এসেছিস তুই? ডাক দে আমাকে, ডাক।
রমা,
এতবার করে বলেছি তোমাকে আমি যে তোর জামা কাপড়গুলো নিয়ে ওয়াশিং মেশিন রয়েছে, যে ওয়াশিং মেশিন এর কাছে ওয়াশিং মেশিন এর কাছে সেই গেছে জানিস না তো, সেই কলতলায় আঁচড়ে আঁচড়ে কেচেছে। তা ভাঙবে না তা করবে কি? ভাঙবে না তা করবে কি?
তুমি কি তুমি কি মার একটা কথা শুনতে পারো না? তুমি মা যেটা বলো সেটাই শোনার চেষ্টা করো না। মা তোমাকে বারণ করেছে, সেই সত্ত্বেও তুমি কল করে গেছো। দেখো তো শার্টটা এখন কি পরে যাবো? ঠিক আছে মা, আমি অন্য শার্ট পরে যাচ্ছি।
চল বাবা চল।
শার্টের বোতামটা তো ঠিকই ছিল, আমি তো পুরো নিজেই ভাঁজ করলাম।
এই রমা,
হ্যাঁ মা, কিছু লাগবে?
কি করছো তুমি? না, আমার কিছু লাগবে না, তোমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ মা, সব হয়ে গেছে।
তা যাও গিয়ে একটু শোও, যাও।
মা একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, এখন কি শোবো যে?
আমি সন্ধে হলে তোমাকে ডেকে দেবো, যাও তুমি একটু বিশ্রাম নাও, সারাদিন এত খাটাখাটনি করো তো, যাও গিয়ে শুয়ে পড়ো।
মা সন্ধ্যা হলে একটু ডেকে দেবেন কিন্তু, সন্ধ্যাবেলায় তো ঘুমাতে নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি ডেকে দেবো, আমি ডেকে দেবো তোমাকে, যাও। সারাদিন রাত তুমি কষ্ট করো, একটুখানি শোও, যাও গিয়ে, আমি ডেকে দেবো তোমাকে।
আর আপনার আপনার ছেলেও কিন্তু চলে আসবে।
ঠিক আছে, আমি ডেকে দেবো তার আগে তোমাকে, তুমি চিন্তা করছো কেন, যাও।
রমা, রমা।
তুই এসে গেছিস বাবা অফিস থেকে? তুই বস, জল জল দি তোকে।
হ্যাঁ মা। ও মা, জল দাও মা, জল জল দাও।
হ্যাঁ জল দি, দাঁড়া বাবা, ফ্রিজ থেকে জল দি। ফ্রিজের জলটা ঠান্ডা আছে, এই নে ঠান্ডা জল নে। বাইরে গরম কেমন বাবা?
প্রচন্ড গরম মা আজকে। মা রমা কোথায়?
আর বলিস না বাবা, কি যে অলক্ষী একটা মেয়ে বিয়ে করে নিয়ে এসেছিস, বুঝতে পেরেছিস? ঘুমাচ্ছে দেখ, এই সন্ধেবেলা, ভর সন্ধেবেলা ঘুমাচ্ছে, সারাদিন এরকম শুয়ে বসে থাকে, কোনো কাজ করে নাকি? অলস অলস অলস, জনমের অলস, সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটতে খাটতে না আমারই জীবনটা শেষ হয়ে গেল।
দাঁড়াও, আমি আমি যাচ্ছি পরে, দাঁড়াও।
বয়স তো কম হয়নি, মানে এতটাই কিপটেও, মানে আর এতটাই অল অলস যারে বলে, সারাক্ষণ শুয়ে থাকে।
আরে সন্ধ্যের সময় তুমি ঘুমিয়ে আছো কেন? এরা মা অলক্ষীর মতো কি করো তুমি? হ্যাঁ শুয়ে আছো?
তুমি চলে এসছো, সন্ধে হয়ে গেছে।
তোমার সংসার যদি ইচ্ছা না না হয় তুমি বেরিয়ে যেতে পারো, চলে যেতে পারো আমার ছেড়ে। আমার তাতে কোনো দুঃখ নাই তোমার।
এইভাবে বলছো কেন? আমি তো আমি তো
আমি তো কি বলো, শুয়ে আছি সন্ধ্যাবেলা।
বলবে কি তোর বউ, বলবে কি? সারাদিন তো শুয়ে বসেই কাটায়, বলার মতন মুখ আছে নাকি?
তোমার সংসার ইচ্ছা না করো, না থাকলে তুমি চলে যেতে পারো, আমার একটু তাতে দুঃখ নেই কিন্তু কোনো।
চলো বাবা, চ চ। কোনো কিছুতেই কাজ হচ্ছে না, কিছু তো একটা আমাকে করতেই হবে। হ্যালো সীমা, কেমন আছিস রে? ভালো আছিস? ও না, আমি ভালো আছি। আমার ছেলে তো চাকরি পেয়েছে। হ্যাঁ, না ওকে বিয়ে দেব। আরে আমি যখন আমার ছেলেকে বিয়ে দেবো না, অনেক বড় পার্টি দেবো ধুমধাম করে, তখন তোরা অবশ্যই নিমন্ত্রিত পাবি। আরে তোদেরকে ছাড়া কি আমার ছেলেকে বিয়ে দিতে পারি বল? তোরা না আসলে হয়? শোন না, যে জন্য তোকে ফোন করেছি আমি, বলছি কি আমাকে একটা ছেলে দিতে পারিস? অল্প বয়স, বেশি না, ওই তোর কত হবে, কুড়ি বাইশ বছরের। হ্যাঁ বাইশ বছর হলেই হবে, মানে কিছু না, মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার মতন আমার একটা কাজ করে দেবে সে, আমি ওদের ওকে কিছু টাকা দিয়ে দেবো। আছে? আচ্ছা তাহলে তুই একটা কাজ কর না, আমার বাড়িতে পাঠিয়ে দে, মানে ফোন নাম্বারটা আমাকে দে, আমি ফোন করে নেবো, আমি ফোনে কথা বলে নেবো। ঠিক আছে, ঠিক, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিস, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলে নেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে রাখলাম, ভালো থাকিস। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের যখন বিয়ে হবে আমি অবশ্যই কার্ড পাঠিয়ে দেবো, চিন্তা করছিস কেন? ঠিক আছে রাখলাম। হ্যাঁ আচ্ছা, এসো এসো, দরজা খোলা আছে, ভেতরে এসো।
হুম, সীমাদি পাঠিয়েছিল আমাকে।
সীমা পাঠিয়েছে তো?
হুম।
শোনো, আমি ওই জন্যই তোমার জন্য বসে আছি। এই নাও, তোমাকে ওই সময় টাকা দিতে পারবো কি না পারবো, বেশিক্ষণ না, মোটামুটি পনেরো কুড়ি মিনিট। এই দরজা দিয়ে গিয়ে যে প্রথম রুমটা আছে ওই ওই ঘরে ঢুকে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এ নাও, হাজার টাকা দিয়ে দিলাম তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, বলো।
আর শোনো, আমার ছেলে যেই এসে পড়বে আমরা ঢুকবো, তোমার কোনো কথা না, তুই ফুস করে ঘর থেকে বেরিয়ে চলে যাবে, কোনো কথা বলতে হবে না।
ঠিক আছে, বুঝতে পেরেছি আমি।
যাও, ওই যে এই পাশ দিয়ে ঘরে, এই প্রথম ঘরটা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ছেলে চলে আসবে, বৌমার আবার ঘুম ভেঙে যাবে। ছেলেটা আসার ঘুম ভাঙার আগে যেন ছেলেটা আমার চলে আসে। উফ আরে কত কষ্ট করে ম্যানেজ করেছি আমি, আমার ছেলেটা কেন আসছে না? আরে বৌমার ঘুমটা ভেঙে যাবে না, ছেলেটা আসলেই তো হয়। উফ, বাবু এসছিস?
মা? হ্যাঁ মা।
বাবু তোর জন্য আমি দাঁড়িয়ে আছি, তোর বউ দেখ গিয়ে ঘরে যা, যা ঘরে যা, দেখ একটা পরপুরুষ নিয়ে শুয়ে আছে।
এ রমা, রমা, এ রমা,
দেখেছিস নাটক করছে, নাটক
হ্যাঁ বলো, কি হয়েছে?
আর কি হয়েছে তুই কিছু জানিস না তুই?
দেখেছিস?
হ্যাঁ
দেখ নাটক করছে কিভাবে।
কি হয়েছে কি সেটা তো বলবে।
তুই কিছু জানিস না কি হয়েছে?
না তো, আমি তো ঘুমাচ্ছিলাম, কি হয়েছে বলবে তো।
নাটক, এগুলো নাটক, নাটক।
এই তোর জিনিস সব সব গুছা তুই তাড়াতাড়ি।
গুছা,
কেন আমি গোছাবো, কি হয়েছে সেটা তো বলবে। আর আমি কেন বা গুছাবো?
আরে তোর জিনিস তুই গুছা না তুই,
আমি গুছিয়ে কি করবো?
হুম গোছা,
আমি কি চলে যাবো? তুমি চলে যেতে বলছো কেন?
হ্যাঁ বেরো ঘর থেকে বেরিয়ে যা।
আর আরে তার সঙ্গে আমারটাও তুই গুছা।
মা বাবু তোরটা কেন গোছাবে?
আমা
ও তো ওরটা গুছিয়ে বেরোবে, তুই কোথায় যাবি বাবা?
মা শোনো মা, তুমি যখন কারে সীমা দিদির ফোন করছিল না, আমি তখন এসে গেছি অফিস থেকে, এসে তোমার কথাগুলো আমি শুনলাম মা।
হুম
ছি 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 মা, তোমাকে তো আমি একটা লক্ষ্মীর আসনে বসিয়েছিলাম মা, তুমি একটা মেয়ের হয়ে একটা মেয়ে মেয়ের তুমি এরকম বদনাম করছো মা। ছি মা, তোমার কাছে এগুলো আমি আশা করিনি মা।
কি হয়েছে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে আমি কি বলবো আমার মায়ের কথা, আমার তো নিজেরই লজ্জা লাগছে। মা কাকে ফোন করে একটা ছেলে ঢুকিয়েছিল তোমার ঘরে, ভাগ্যিস আমি অফিস টাইমে চলে এসেছি।
আমি তো এগুলো কিছুই জানি না, আমি তো ঘুমাচ্ছিলাম।
ছি মা, তোমাকে তো আমি লক্ষ্মীর আসনে বসিয়েছিলাম মা, তুমি একটা মেয়ে হয়ে তুমি তো আজকে তোমার মেয়ে হয়ে তোমার তুমি পারতাই কথাটা এই যে জিনিসটা করতে মা।
মা, আপনি আমার সঙ্গে অনেক কিছু অন্যায় করেছেন, কিন্তু আমি কখনো আপনাকে অসম্মান করিনি, আমি কিছু বলিও নি। কিন্তু আজকে মা আপনি সহ্যের সীমা একদম পার করে দিয়েছেন। ছি মা, একটা মেয়ে হয়ে একটা মেয়ের ওরকম অসম্মান করলেন, আমি তো ভাবতেও আমার ঘৃণা লাগছে মা। ছি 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 ছি।
মা তোমার পছন্দ হয়নি তুমি আমাকে বলতে পারতাম মা, তোমার যে তোমার বউ পছন্দ হয়নি, তাহলে তুমি ওর সাথে এরকম করতে এরকম করবো মা?
মা, আমার যদি এরকম বদনাম হয়ে যেত আমি তো মুখ দেখাতে পারতাম না মা। আপনার ছেলের সঙ্গে আমাকে আপনার পছন্দ আমাকে বলতে পারতেন মা, আমি সত্যি চলে যেতাম এই বাড়ি ছেড়ে। কিন্তু এরকম বদনাম দামে আমি ছি ছি মা, আমি কখনো ভাবতে পারিনি।
চলো চলো গুছা, আমি আমি তোমায় নিয়ে চলে যাবো, আমি থাকবো না কেন মা, তুমি থাকবো কেন? চলো সব সব জার্মান গুছিয়ে নাও, চলো। আমার কিছু লাগবে না মা, তোমার এই বাড়ি অত কিছু লাগবে না।
বাবুরে, আমি তোকে ছেড়ে কি করে থাকবো বাবা? আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও বৌমা। আমি আর এরকম করবো না। আমি ছেলের ভালোবাসায় না পাগল হয়ে গেছিলাম বাবা, আমার চোখ খুলে দিয়েছি, আমি আর করবো না বাবা, তুই আমাকে ক্ষমা করে দে বাবা। তোর বাড়িতেই তুই থাক বাবা বৌমাকে নিয়ে। আমি আর দ্বিতীয়বার আর এরকম ভুল করবো না, কোনোদিন করবো না। আমি ক্ষমা চাইছি বাবা তোদের কাছে,
মা তো মা তো থাক মা, হাত জোর করো না
না মা তুমি ক্ষমা তুমি ক্ষমা ক্ষমা করো মা, তুমি তুমি মা না আমার।
তুমি, আমি ক্ষমা করে দিয়েছি, থাক মাকে আর বকাবকি করো না, মা নিজের ভুলটা বুঝতে পারছে, আমাদের বড় তো।
আমাকে ক্ষমা করে দাও বৌমা। সত্যি কথা বলতে কি জানো, ছেলেটাকে মানুষ করেছি, বড় করেছি, তো আমি না মানে অন্ধ হয়ে গেছিলাম আমার চোখ দুটো, যে আমি আমার নিজের খুশি মতন ইচ্ছা মতন দেখে বিয়ে দেবো ধুমধাম করে।
মা আপনি ভেবেছেন কি আপনার ছেলেকে আমি হয়তো আপনার কাছ থেকে কেড়ে নেবো? না মা, কখনোই না।
হ্যাঁ বাবা,
আমার যেটুকু অধিকার এটুকুই থাকবে, আর আপনার অধিকার আপনার ছেলের কাছে আপনার মতনই থাকবে। আপনার ছেলে কিন্তু আগে, পরে কিন্তু আমার স্বামী।
সত্যি বৌমা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তোমরা ক্ষমা করে দিও বাবা। আমি আর এরকম ভুল কোনো দিন করব না। আমি এবারে দেখো তোমার সাথে কোনো অন্যায় করব না। তুমি এসো, তোমার সংসার এটা। আমি যখন বিয়ে করে এসেছিলাম আমার শাশুড়ি আমার হাতে চাবি দিয়ে বলেছিল এই সংসার তোমার, আর আজকে আমি বলছি এই সংসারটা তোমার, তুমি যেভাবে চালাবে সেইভাবেই আমি চলবো বাবা, আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে যাও, তুমি একটা চা- চা করে নিয়ে আসো, মা আর আমি ঘরে গিয়ে বসি। মা চলো, একটু চা করে নিয়ে আসো।
চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজকে কিন্তু আমি লাইভে আসছি ঠিক রাত নটার সময়। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।